আমি এখন আছি গেম ইয়ারড্রপের বোটের মধ্যে। তো যারা গেমি ইয়ারড্রপ বোটে জয়েন করছিলেন তাদের জন্য একটা আপডেট, সেটা হলো আনলক এর ইয়ারড্রপ অপশনটা চলে আসছে। এটা দুই দিন থাকবে, এটা মেবি তেইশ তারিখে লিস্ট হইতে পারে। তো আমার এখানে নয় হাজার ছয়শো বাহাত্তরটা টোকেন রয়েছে দেখতে পাচ্ছেন। দেখা যাক এটা আমরা আনলক করতে পারি কিনা। তো এটার জন্য আনলক এয়ারড্রপে ক্লিক করবেন। তো সার্ভার প্রবলেমের কারণে হয়তো ঝামেলা করতে পারে, তো আপনারা এখান থেকে ট্যাপ ট্যাপ করে সাইডে চলে যাবেন। এটা হচ্ছে আমরা কি বলে ডে শেয়ার করি না, ওরকম আর কি হয়ে আছে। তো এভাবে জাস্ট পাস করে দিবেন এটাকে। পাস করে দেওয়ার পরে জাস্ট এই যে অপশনটা আসবে show my what what sorry what, এই জিনিসটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি কতগুলো টোকেন পাবেন সেটা দেখাচ্ছে, বা কতগুলো জন্য এলিজিবল সেটা দেখাচ্ছে। তো এখানে বলছে you are eligible to claim six eight eight, মানে ছয়শো অষ্টআশিটা মাত্র আমি এখান থেকে ক্লেম করতে পারবো, ঠিক আছে। তো নয় হাজারটার মধ্যে মাত্র ছয়শো অষ্টআশিটা বেশি, ব্যাপারটা খুবই খারাপ আসলে। তারপরেও দেখা যাক, কন্টিনিউ ক্লিক করতেছি। দেন এখান থেকে এখন কি করতে বলতেছে, কিছু করা লাগবে না। Select your claim type, okay fine. আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। দেন এখান থেকে আমাদের অ্যাড্রেসটা শো করতেছে। এটা হলো যারা ওয়ালেট কানেক্ট করেন অবশ্যই ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন। তো কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট, আপনারা যদি এই ওয়ালেটে কানেক্ট করতে না চান তাহলে এখানে করবেন। আমরা যদি এই ওয়ালেটে কানেক্ট করবো তো এখান থেকে কনফার্মে ক্লিক করতেছে। তো কনফার্ম ক্লিক করার পর মোটামুটি কাজ শেষ। You will be able to claim three four four WAT to your selected wallet after token launch and three one six five WAT in three month, মানে তিন হাজার একশো পঁয়ষট্টিটা তিন মাসের মধ্যে দিবে এবং এর মধ্যে থেকে তিনশো চুয়াল্লিশটা মাত্র আমাকে ওয়ালেটের মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে। এই তো আপডেট, মানে খুবই কম টোকেন সেন্ড করতেছে, জানি না প্রাইস কেমন হবে। একটা আপডেট পাইছিলাম যে এক হাজারটা টোকেন ভালো নাকি এক ডলার হবে, তো সেখানে মাত্র তিনশো চুয়াল্লিশটা দিচ্ছে। এখন প্রাইস বাড়বে কি বলা যায় না। আচ্ছা দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।